হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে সঙ্গীতাস ব্লগে স্বাগত। তো এতদিন বাদে ব্লগে আসার কারণটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো না, তো আমি খুলে বলছি। অ্যাকচুয়ালি সামনেই পুজো, তো আগেই বলে দিই তোমাদের সবাইকে পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সামনে পুজো, তো সবাই তো নিশ্চয়ই shopping করে ফেলেছো, তো আমিও করেছি। তো কি কি করেছি, কি কি এনেছি, তো সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। ঠিক ফার্স্টেই আমি দেখাই শাড়ি। তো এটা নিয়েছি আমার মায়ের জন্য, ঠিক আছে, একটা হ্যান্ডলুমের শাড়ি। তো তোমরা সবাই কমেন্ট করো কীরকম হয়েছে, ঠিক আছে? সুন্দর হলেও বলো, বাজে হলেও বলো। তো তারপর আমারগুলো দেখাই, মায়ের জন্য আর কিছু নেওয়া হয়নি। তো আমার জন্য নিয়েছি এই একটা টপ, এই একটা টপ, ঠিক আছে। তো আর নিয়েছি এই যে এই প্যান্টটা নিয়েছি, এগুলো বেরিয়েছে নতুন, দেখো তোমরা, এরকম নিচের দিকটা এরকম কাটা, ঠিক আছে। তোমরা সবাই কমেন্ট করো কিন্তু, ঠিক আছে, কিরকম লাগছে ড্রেসগুলো। তো তারপর নিয়েছি এই লং চুড়িদারটা, এটা হাত কাটা নয়, দেখো নিচের দিকটা কাজ করা, দেখতে পাচ্ছ তোমরা? দেখো নিচের দিকটা কাজ করা, আর এটা হাত কাটা নয়, এর সাথে রয়েছে একটা জ্যাকেট, হচ্ছে এই জ্যাকেটটা রয়েছে, দেখো হাতাটা ঠিক এরকম। তারপর নিয়েছি আরেকটা লং কুর্তি বলতে পারো, এখন বেরিয়েছে নতুন, বেল্ট দেওয়া থাকে। তো এরকম কুর্তিটার ডিজাইনটা, আচ্ছা তো নিচটা দেখো এরকম ডিজাইন করা, তো তার সাথে রয়েছে এই বেল্টটা, এই বেল্টটা দিয়ে পরতে হবে, তোমরা নিশ্চয়ই জানো, অনেকেই কিনেছো। আর তার সাথে রয়েছে এটা শর্ট ড্রেসও বলতে পারো বা নর্মাল ওয়ান পিসও বলতে পারো তোমরা। তো এটা নিয়েছি, ঠিক আছে। তো তোমরা সবাই দেখলে, তো তোমরা সবাই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে, আমার ড্রেসগুলো কীরকম হয়েছে, ঠিক আছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো আরও আরও ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব, অনেক অনেক কমেডি শর্টস ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকের মতো এখানেই টাটা। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।